ছাত্র আন্দোলন থেকে শুরু করে স্বৈরাচার হাসিনা সরকারের পতনকে ঘিরে অনেকটাই থমকে গিয়েছিল ঢাকাই সিনেমা। প্রায় দেড় মাস পর সেই জটিলতা কাটল ডিপজলের Omaus Holo Manus সিনেমার মাধ্যমে। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সরকার পতনের আগে পরে প্রায় গত তেইশ আগস্ট স্বল্প পরিসরে মুক্তি পেয়েছে ডিপজলের Omaus Holo Manus সিনেমাটি। সিনেমাটিতে শহর থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফেরেন মায়া। তার ইচ্ছা গ্রামের স্কুলে শিক্ষকতা করবেন, গায়ের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবেন। কিন্তু এলাকায় ফিরে দেখতে পান স্থানীয় একজন স্কুলের জায়গা দখল করে মাদকের আখড়া বসিয়েছেন। গ্রামের কিছু মানুষকে সঙ্গে নিয়ে জায়গাগুলো দখল করতে চান মায়া। কাজটি করতে গিয়ে ওই মানুষটির সঙ্গে দ্বন্দ্বে জড়ান তিনি। এমনই চেনা গল্পের সিনেমা Omaus Holo Manus. ঢাকা সহ দেশের প্রায় একুশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই সিনেমাটি। তবে মুক্তির পর দর্শক খরায় ভুগছে এই সিনেমাটি।